সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি মূলত একটি ডেলিভারি দিতে, কারণ অনেক সময় দেখা যায় যে সারা বাংলাদেশে আমি বাচ্চা ডেলিভারি দিই, তো অনেক মানুষ এটা বিশ্বাস করে না যে হচ্ছে আপনার ভাই বাচ্চা আদৌ বিক্রি করেন কিনা। তো তাদের জন্য বা সবাইকে দেখানোর জন্য তো এইরকম দেখুন, এই যে আমি দাঁড়িয়ে আছি বিশ্ববিদ্যালয়ের সামনে, অর্থাৎ বিনোদপুরে, বিনোদপুরে ওভারব্রিজ। তো এই যে ওভারব্রিজের সামনে দেখুন, আমি একটি কার্টুন বাসে ডেলিভারি দেবো। আমার ডেলিভারিটা আজকে বরিশাল যাবে। খুব সকালে আমি চলে এসেছি এখান থেকে। যে এটা এটা হচ্ছে বাস স্টপ, এই যে এটা হচ্ছে বাস কাউন্টার। এই বাস কাউন্টারে মাধ্যমে আমি এখানে আর কি ডেলিভারিগুলো দিব এবং নিয়মিত দিয়ে থাকি। তো এখানে দেখুন আপনারা গাড়ির অপেক্ষায় আছি। এই যে আমার বাইক, মোটরসাইকেল, এবং হচ্ছে এই যে আমি আজকে এই কার্টুনটি ডেলিভারি দিতে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন কিনা আপনারা, এই যে দেখুন, এটা একটু বরিশালে যাবে। তো এখানে বড় বড় কিছু মুরগি আছে, অরিজিনাল কলম্বিয়ান। তো এই কার্টুনটি আমি আর কি বাসে উঠাই দেবো, তারই অপেক্ষা আছি। যে আমি সকালে উঠে চলে এসেছি আমার বাইক নিয়ে, এখান থেকে ডেলিভারি দেবো। এরপরে আপনারা দেখতে থাকুন, বাস আসলে ইনশাল্লাহ আমি বাসে উঠে দেবো। তো সবগুলো ডেলিভারি তো আমার দেখানো সম্ভব হয় না, কারণ হচ্ছে যে অনেকটাই তাড়াহুড়া করে দিতে হয় বা বাস চলে আসে বা মনেও থাকে না। এরকম অসংখ্য ডেলিভারি আমরা প্রতিদিন দিচ্ছি, প্রতিদিন সকালে বিকালে, তারপরে হচ্ছে হয়তো কোনো দিন বাদ, দু একদিন পরে, এরকম কন্টিনিউ প্রতিনিয়ত ছোট বাচ্চা বড় মুরগি সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। তো আপনারা আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি করছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
এই যে আমার কার্টুনটি দেখুন ডেলিভারি যাচ্ছে। এই যে ভাই সরাসরি গাড়িতে দেখুন, এই যে এদিকে আসছে। বরিশালের সোমা গাড়ি, বরিশালের সোমা গাড়ি লোড হবে। আমাদের পিটার ভাই এখান থেকে দিয়ে দিল, তাহলে গাড়িটি চলে যাচ্ছে। এটা।
ভিডিও করা ছিল সেগুলো আপনাদেরকে দিচ্ছি। অনেক ভিডিও আছে যেগুলো ভিডিওই করি না, আমি শুধু ডেলিভারি দিই। তো এই যে কার্টুনগুলো দেখছেন, আমরা এইভাবে করে সুন্দর করে কাঠের বাক্সতে দিই। বড় মুরগি হলে কখনো কখনো এই কার্টুনে দিই যেখানের ভিতরে মুরগি রয়েছে। আবার কখনো কখনো আমরা হচ্ছে এই ছোট কার্টুন, এরপরে হচ্ছে বড় কার্টুন, মাঝারি কার্টুন। এই যে এই কার্টুনগুলো বড় বড়, এর মধ্যে অনেক বড় বড় মুরগি রয়েছে। তো বিভিন্ন জায়গাতে সারা বাংলাদেশে এই মুরগিগুলো পৌঁছে যায় যাত্রীবাহী বাসের মাধ্যমে। এভাবে কার্টুন করে আমরা মুরগিকে একদম পূর্ণ খাওয়িয়ে তারপরে খাদ্য পানি দিয়ে কমপ্লিট করে এরপরে দিই, যাতে দীর্ঘক্ষণ বাসের মধ্যে এটা থাকতে পারে। আর বাচ্চা ইনশাআল্লাহ কোনো বাচ্চা মারা যায় না। এটিও একটি বড়, দেখুন এখানে উপরে দিয়ে মার্কার দিয়ে আমি লিখে দিয়েছি একটি একটু বড় মুরগি। তো লিখে দিই ঠিকানা প্লাস কাগজে হাতে ধরিয়ে দিই। তো এই যে এখানে বিভিন্ন দেখুন লেখা রয়েছে। এইভাবে করে সারা বাংলাদেশে আমাদের মুরগিগুলো চলে যায় বাসের মাধ্যমে। এই যে মোটরসাইকেলে করে আমি নিয়ে যাই, নিয়ে যে বাস স্টপে দিয়েছি। এই ভিডিওটি একটি ভাই নিয়েছে, নিয়ে উনি আবার আমাকে ভিডিও পাঠিয়েছে, আমি জানি না। তো দেখুন উনি আনবক্সিং করে মুরগিটা পাঠিয়েছে, ঠিক আছে কিনা দেখে উনি আবার খুশি হয়ে আমাকে রিভিউ দিয়েছে। তো যাই হোক, এরকম অসংখ্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাজশাহী ফার্ম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।